মাইনরিটি মোর্চার রাজ্যের অন্যতম নেতা রাজীব জৈন এবং আমাদের মাইনরিটির জেলা প্রেসিডেন্ট শিক্ষক সাদ্দাম ভাই, আরো অনেক নেতৃত্ব আছেন। আমি বিশেষ করে আমাদের নবনির্বাচিত চারজন মন্ডল প্রেসিডেন্ট অরুণ খান, শম্পা মাইতি, দীনবন্ধু গুড়িয়া, বোধন দে এবং চিরঞ্জিত বেরা, যাদের নেতৃত্বে আমরা ছাব্বিশে এই পূর্ব পাঁশকুড়া বিধানসভাতে নরেন্দ্র মোদীজির হাতে তুলে দেব, পদ্ম ফোটাবো। আমি তাদের সহ প্রসেনজিৎ, তাপস, আমাদের পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা সহ শিবু সহ প্রত্যেককে এবং যারা আমাদের প্রাক্তন মন্ডল প্রেসিডেন্ট ছিলেন, যাদেরকে আগামী দিনে আমরা আরো গুরুত্বপূর্ণ দলীয় কাজে লাগাবো, দায়িত্ব দেব সকলকে। আমি সবচেয়ে খুশি যে এই এত সন্ধ্যা সাড়ে সাতটা আটটা বাজতে যায়, এত শত শত মহিলা, মা, দিদি, বোনেরা আমাদের এই মিছিলে অংশগ্রহণ করেছেন। রাস্তার দুদিকে যেভাবে পথচারী, ব্যবসায়ী, বিভিন্ন ক্লাব, মন্দির থেকে বেরিয়ে এসে জনগণ স্বতঃস্ফূর্তভাবে আমাদের আজকের এই কন্যা সুরক্ষা যাত্রাকে সমর্থন করেছেন, তাতে আমরা খুব নিশ্চিত এই বাংলায় তারা মমতা বন্দ্যোপাধ্যায় নামক একটি আবর্জনাকে পরিষ্কার করার জন্য সবাই প্রস্তুতি নিয়েছেন। আজকের দিনটা ডক্টর ডে, ডাক্তার বিধানচন্দ্র রায় এই বাংলার রূপকার, তার জন্ম মৃত্যু দিন। আমি ডক্টর ডেতে সমস্ত ডাক্তারদের, স্বাস্থ্যকর্মীদের, নার্সদের, সেবিকাদের আমি শুভেচ্ছা জ্ঞাপন করি। এবং আপনারা জানেন যে আমাদের এই কর্মসূচি মূলত তিনটি ইস্যুকে সামনে রেখে আমরা এই কর্মসূচির নাম দিয়েছি কন্যা সুরক্ষা যাত্রা। কেন? কন্যারা আমাদের লক্ষ্মী, মায়েরা আমাদের সবচেয়ে বেশি সম্মানের, কারণ আমরা কেউ ভারত পিতা বলি না, ভারত মাতা বলি। আমরা বলি না জাগিলে ললনা এ বিশ্ব জাগে না। মায়েরাই আমাদের সম্পদ। বিশেষ করে পশ্চিম বাংলায় স্বামী বিবেকানন্দের মাটিতে বেলুড় মঠে শুভাষ্টমী, দুর্গাপূজার অষ্টমীর দিন আজকে কুমারী পূজার মধ্য দিয়ে আমাদের কন্যাদের পূজন করার কাজ স্বামী বিবেকানন্দ শুরু করেছিলেন। আমরা রানী রাসমণির দক্ষিণেশ্বর জানি, আমরা রানী শিরোমণির কর্ণগড় জানি, আমরা মা মাতঙ্গিনী হাজরাকে পুজো করি, যিনি এক হাতে জাতীয় পতাকা এক হাতে শঙ্খ নিয়ে ব্রিটিশদেরকে রুখে দিয়েছিলেন তাম্রলিপ্তে তমলুকের বানপুকুরে। আজকে এই বাংলায় ভাবতে লজ্জা লাগে, একজন জেহাদি মুখ্যমন্ত্রী, যে মুখ্যমন্ত্রী নিজে মহিলা, তার আমলে সবচেয়ে বেশি মহিলারা আজকে পীড়িত, নির্যাতিত, নন স্টপ চলছে। এবং তার যে পুলিশ আছে প্রমাণ লোপাট করে এই তৃণমূলের ধর্ষকদের বাঁচানোর চেষ্টা করছে। যে মুসলমানরা দল বেঁধে মমতাকে ভোট দেয়, মমতা ব্যানার্জির জিহাদিরা রামপুরহাটের বগটুইতে সাতজন মুসলিম মহিলাকে, শিশু কন্যাকে শিকল তুলে পোড়ানোর কাজ করেছিল। আমরা পার্কস্ট্রিটে দেখেছি মুখ্যমন্ত্রী বলেছেন ছোট্ট ঘটনা। আমরা কাকদ্বীপে দেখেছি মুখ্যমন্ত্রী বলেছেন ধর্ষণ হলে কুড়ি হাজার টাকা ক্ষতিপূরণ দেব, ফুল ধর্ষণ হলে, হাফ ধর্ষণ হলে পনেরো হাজার টাকা ক্ষতিপূরণ দেব। আমরা মুখ্যমন্ত্রীকে হাঁসখালিতে দেখেছি প্রেমের গল্প শোনাতে, বলছে প্রেম ছিল ওই বোনেটির সঙ্গে। মুখ্যমন্ত্রীকে বলতে শুনেছি যে কালিয়াগঞ্জের ক্লাস টুয়েলভের ওই ছাত্রীটি খুন হলো জাভেদের হাতে, ধর্ষণ হয়, বললেন ওই মহিলা অন্তঃসত্ত্বা ছিলেন। আমরা এই মুখ্যমন্ত্রীকে দেখেছি অভয়ার বাবা মাকে, ডাক্তার বোনকে, তার বাবা মাকে বলতে মুখ্যমন্ত্রী যে দশ লক্ষ টাকা তো আমি দিতেই পারি, আপনাকে আমরা কুড়ি লক্ষ টাকা দিচ্ছি, আপনি বাংলা ছেড়ে পালান, তাড়াতাড়ি বাংলা ছেড়ে পালান। আমার বোন, আমার কন্যা, আমার দিদি, আমার মায়েদের আমরা রক্ষা করতে চাই, আমরা চাই রক্ষা করতে। মেডিকেল কলেজে কর্মরত ডাক্তার মেডিকেল কলেজের মধ্যে ধর্ষণ খুন হওয়া নৃশংসভাবে, কষ্ট বেদনা যন্ত্রণা হলে চোখ থেকে জল পড়ে, বোন অভয়ার চোখ থেকে রক্ত পড়েছিল, আপনারা কেউ ভুলে যাননি আশা করব। আজকে কলেজে ল কলেজে ছাত্রী, তিনি আজকে ধর্ষিতা হয়েছেন কার হাতে? তৃণমূলের ভাইপো গ্যাংয়ের হাতে, ভাইপো গ্যাংয়ের হাতে আজকে ধর্ষিতা হয়েছেন, আজকে গ্রেপ্তার হয়েছে তারা। এরা সব তৃণমূলের সম্পদ। ভাইপো টিম, লাল চুল কানে দুল, তার নাম যুবা তৃণমূল। হাতে পায়ে লোটো, হাতে আইফোন, বারোটা চোদ্দটা সোনার আংটি, আর হাতে একটা করে সোনার মাকড়ি, আর গলায় দড়ির মতো মোটা মোটা সোনার চেন, আর জেল লাগানো চুল আকাশের দিকে তাকিয়ে আছে। এই হচ্ছে এদের মডেল। এরা সবাই এয়ার কন্ডিশন গাড়ি চড়েন, স্করপিও তো ছোট কথা, বিএমডাব্লিউ চড়েন, বড় বড় গাড়ি চড়েন, ফরচুনার চড়েন। এদের সাথে মমতার পুলিশ দেওয়া আছে, সিকিউরিটি নিয়ে হাঁটেন সব। একেবারে দেখলেন না কুন্তল শান্তনু জেল খাটলো, ওই তিরিশ বছরের যুবক পাঁচশো কোটির মালিক, ভাইপোর মাথায় যাদের হাত তারাই খাচ্ছে জেলের ভাত। আজকে পশ্চিম বাংলায় এই কালচার থেকে আমাদের বাঁচাতে হবে, মা বোনকে বাঁচাতে হবে। যোগীরা চাই কেন ধর্ষকদেরকে জেলে পাঠানো, দশ বছর অপেক্ষা করা শাস্তির জন্য, ধরো আর শাস্তি দিয়ে দাও, যেমন উত্তরপ্রদেশে হয়, আসামে হয়, চব্বিশ ঘন্টায় যোগ বিয়োগ হিসাব কমপ্লিট করো। তাহলে এই ধর্ষকরা বুঝবে যে আমাদের দেশে আইন আছে। কোন বোন, কোন কন্যা, কোন দিদির উপরে, মায়ের উপরে আঙুল তুললে তার পরিণতি কি হতে পারে হিমন্ত বিশ্ব শর্মা করে দেখাচ্ছেন, যোগী আদিত্যনাথজি করে দেখাচ্ছেন, চন্দ্রবাবু নাইডু করে দেখাচ্ছেন। এই বাংলাতেও ছাব্বিশে বিজেপিকে আনুন, আমরা করে দেখাবো। দ্বিতীয় হচ্ছে ওবিসি হিন্দু তালিকা, ওবিসি তালিকা থেকে সব হিন্দু বাদ দিয়ে দিয়েছে মমতা। মাইশবাদ, তিলি তেলি, কামার কুমোর, কুম্ভকার, স্বর্ণকার, মালাকার, নাপিত, তিলি তেলি, কুর্মী, অনেকেই বাদ। আবার যারা আছেন ওবিসি বি, আটানব্বই পার্সেন্ট মুসলমানকে ওবিসি করে দিয়েছেন আমাদের খালা মমতা ব্যানার্জি। তাই ওবিসি হিন্দুদের বাঁচানোর জন্য আমাদের লড়াই, আমাদের লড়াই বাংলার হিন্দুদের বাঁচানোর জন্য। মোথাবাড়ি, মালদা, ধুলিয়ান, শামশেরগঞ্জ, মুর্শিদাবাদ, রবীন্দ্রনগর, মহেশতলা, এগুলোর জন্য দায়ী কে? দায়ী আরেকটা ম, তার নাম মমতা ব্যানার্জি। আজকে হিন্দু পলায়ন হচ্ছে বাংলায়।
আর এই পূর্ব পাঁশকুড়ায় তো আর এক বছর পরে আপনারাই সংখ্যালঘু হয়ে যাবেন। আপনারা যদি এখনো জোট না বাঁধেন আপনারাই সংখ্যালঘু হবেন। আর আপনারা সংখ্যালঘু হলে জয় শ্রীরামের মিছিল বেরোবে না। আর শ্রাবণ মাসে জল ঢালার জন্য হর হর মহাদেব ভোলে বাবা পার করেগা, তাও হবে না। কীর্তন বন্ধ হবে, মা শীতলার সওয়ালও বন্ধ হবে। দেখলেন না মহেশতলায় রবীন্দ্রনগরে এক জেহাদি বিধর্মী, আমরা যে তুলসীকে পুজো করি, তুলসী রানী বলি, তুলসী কৃষ্ণ প্রিয়াসী নম নম বলি, সেই তুলসী দেবী মঞ্চ তুলে ফেলে দিল মমতা পুলিশের সামনে। এখনো হিন্দু জাগবেন না? বাংলাদেশ দেখছেন না হিন্দু মহিলাদের অবস্থা, মোবাইল ফোনে ঘুরছে না, এতটুকু ব্যথিত হচ্ছেন না? এখনো ভাগাভাগি করে থাকবেন। ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, রামকৃষ্ণ মিশন, ইস্কন, গৌড়ীয় মঠ, আর্য সমাজ, এখনো ভাগাভাগি থাকবেন। বিজেপি, তৃণমূল, সিপিএম, কবে এক হবেন আপনারা? এই লোকসভার ভোট হলো, আমরা বাইশশো ভোটে লিড দিয়েছি এখানে, আমরা লিড নিয়েছি সাতাশশো ভোটে। আপনি বুথগুলো খুলে দেখবেন তো, আমলহান্ডা, গোপালনগর, সাগরবার, সিদ্ধা এক, ভোগপুর, দেড়িয়াচক, বুথগুলো খুলে দেখবেন, কোলা এক, কোলা টু দেখবেন, খুলে খুলে দেখবেন, বৈষ্ণবনগর, বৈষ্ণবচক খুলে দেখবেন, দেখবেন মুসলমান বুথে একশোর মধ্যে পঁচানব্বইটা ভোট তৃণমূলকে দিচ্ছে। আর হিন্দু বুথ খুলে দেখবেন একশোর মধ্যে পঞ্চান্ন থেকে ষাটটা বিজেপিকে দিচ্ছেন, তিরিশটা তৃণমূলকে দিচ্ছেন, পাঁচটা সিপিএম কে দিচ্ছেন। সিপিএম এখানে তিরাশি হাজার ভোট পেয়েছে লোকসভায়, এক হাজারও মুসলমান ভোট নেই, সব হিন্দু ভোট। একান্নর প্রথম সেন্সাসে ছিলেন কত? পঁচাশি। এখন হয়েছেন কত? সাতষট্টি। আর একত্রিশের পরে হবেন কত? পঞ্চাশের নিচে। তখন সিপিএম কে বলে না যুদ্ধ নয় শান্তি চাই, ধর্ম নিরপেক্ষতা জিন্দাবাদ, ওরা একই বৃন্তে দুইটি কুসুম বলে না সিপিএম। সেকুলারিজমের কথা বলে। যেদিন হিন্দু পঞ্চাশের নিচে আসবে সেদিন সেকুলারিজম, ধর্ম নিরপেক্ষতা থাকবে না। সেদিন মমতার ভাষণ, উৎসব ধর্ম যার যার উৎসব সবার, এগুলো হবে না বন্ধু।
এই নদী পেরোলে শ্যামপুরে দুর্গা ঠাকুর ভেঙেছে, সরস্বতী পুজো বন্ধ করেছে, রামনবমীতে পাথর ছুঁড়েছে, দোল পূর্ণিমার দিন তমলুকের নিমতলায় হিন্দুদের রক্ত ঝরেছে, বেপরদার হটে রং খেলছিল হিন্দু ভাইরা, মাথা ফাটিয়ে রক্তাক্ত করেছে। আপনি আরো করুন। ধর্ম যার যার, উৎসব সবার। দিন সামনে, এখনো সময় আছে, হিন্দু জাগুন, হিন্দু ঐক্যবদ্ধ হন। ছাব্বিশে এই তোষণবাদ সরকারকে উপড়ে ফেলে দিন। নারী সুরক্ষা, হিন্দু সুরক্ষা, বাংলার দুর্নীতি মুক্ত, বাংলার শিল্প কৃষি, বাংলায় এসএসসি প্রতি বছর পরীক্ষা, বাড়িতে বাড়িতে শিক্ষিতদের চাকরি, আর কেউ না দিতে পারুক, নরেন্দ্র মোদীর শিষ্যরা দেবে, ভারতীয় জনতা পার্টি দেবে। এটুকু কথা বলে আপনাদের সকলকে অভিনন্দন শুভেচ্ছা জানিয়ে, মলয়দাকে ধন্যবাদ দিয়ে এই কর্মসূচি সমাপ্ত করার আবেদন জানিয়ে আমার কথা শেষ করলাম। ভারত মাতা কি। আপনারা জালি হিন্দুর কারবার দেখেছেন তো? পেড়া গোজা খাননি তো? হালাল নিতে পারেন, রেশন দোকানে দিয়েছে। আরে আমাদের প্রসাদ রেশন দোকানে পাওয়া যায় না, মন্দিরে পাওয়া যায়, শামসুদ্দিনের দোকানে তৈরি হয় না, মা অন্নপূর্ণা তৈরি করে। সেই জন্য উপরের মাল মহাপ্রভু জগন্নাথের মাল দীঘাতে রথের চাকাও গড়েনি, নারকেলও ফাটেনি, আর খালা তাড়াতাড়ি পালিয়েছে দীঘা থেকে, রথের চাকাও গড়েনি, নারকেলও নারকেলও জালি হিন্দু বাই বাই, দড়ি ধরে বারোটান, দড়ি ধরে বারোটান। আগামীকাল কসবা যাচ্ছি যুব মোর্চার ডাকে, হাজার হাজার মানুষ নিয়ে কাল যুব মোর্চার ডাকে কসবা যাচ্ছে। আজকে হাইকোর্ট অনুমতি দিয়েছে। মলয়দা ধন্যবাদ দিয়ে সভা শেষ করছি।
আপনারা এত রাত্রে সবাই উন্নত হয়েছেন, সেজন্য আমরা শুভেন্দুদা যে কথা বললেন সেগুলো কিন্তু বাস্তব এবং ঘটনা এবং পূর্ব অভিজ্ঞতা অনুযায়ী আমরা চলছি। আমাদের হিন্দু ঐক্য গড়ে তুলতে হবে, তাহলে আমাদের বাংলার ভবিষ্যৎ পশ্চিম বাংলাদেশের মতোই হবে। এই বলে আজকের এই রাত্রিতেও যে আপনারা অধিক সংখ্যায় সময়ের সঙ্গে তাল মিলে এসেছেন, তার জন্য আজকের এই সভা আমি পরিচালিত ঘোষণা করলাম। বন্দে মাতরম, ভারত মাতা কি।
কসবার ঘটনাকে ছোট ঘটনা বলছে। আরে ঝাড়ে কি বাঁশ আলাদা হবে নাকি? মমতা যেমন ঝাড়, তার বাঁশ তেমন। মমতা মালিক আর মানুষ মিয়া তার কর্মচারী। লজ্জা লাগে, ওই রকম একটা লোক মেদিনীপুরে জন্মেছে, লজ্জা লাগে।
আস্তে আস্তে।